টিকটকে আপনারা কিভাবে অফলাইনে ভিডিও দেখবেন আজকের ভিডিওতে কিন্তু আমি সেইটাই দেখাবো। আমার পাশের স্ক্রিনে যে ভিডিওগুলো চলতেছে এগুলো কিন্তু সম্পূর্ণ অফলাইনে চলতেছে টিকটকের মধ্যে। আমি যদি আপনাদেরকে নোটিফিকেশন বারটা টান দিয়ে দেখাই, দেখেন এখানে কিন্তু ওয়াইফাই এবং ডাটা আমার কোনো কানেকশনই নেই, অর্থাৎ ইন্টারনেটের সাথে আমার কোনো সংযোগই নেই, তারপরেও কিন্তু আমার টিকটক ভিডিও কিন্তু অনায়াসে কিন্তু রানিং চলতেছে। তো আপনারাও কিভাবে আমার মতো টিকটকে সম্পূর্ণ অফলাইনে ভিডিও দেখবেন সেই সম্পূর্ণ প্রসেস অর্থাৎ A to Z আমি কিন্তু মোবাইল স্ক্রিনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা এখনো ভিডিওতে লাইক করেন অবশ্যই একটি লাইক, এবং যারা আমার এই চ্যানেল নতুন দর্শক এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আর মিস না করতে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে যে টিকটক নামে যে অ্যাপ্লিকেশনটি আছে সকলকে টিকটকে চলে যেতে হবে। তো আমি সরাসরি টিকটকে চলে যাচ্ছি। টিকটকে আসার পর এই যে দেখেন ডান পাশে যে প্রোফাইলের যে লোগোটা আছে অর্থাৎ প্রোফাইল যে লেখাটা আছে সকলকে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের সামনে টিকটকের প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে এই যে দেখেন সবার উপরে ডান পাশে যে 3 লাইন আছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এইবার এখান থেকে সবার নিচে দেখেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলেই কিন্তু আমাদের সামনে টিকটকের যাবতীয় সেটিংসগুলো শো করবে। এবার এখান থেকে আমাদেরকে সবার নিচে স্ক্রল করে আসতে হবে। এই যে দেখেন এখানে একটা অপশন রয়েছে অফলাইন ভিডিও, সকলকে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এখন দেখেন সবার উপরে যে অপশনটি রয়েছে এর বাম পাশে এই যে দেখেন একটা এরো আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। অবশ্যই কিন্তু আমাদেরকে টিকটকে অফলাইনে ভিডিও দেখার জন্য কিন্তু আগে আমাদের টিকটক থেকে ভিডিও ডাউনলোড করতে হবে। এখানে একটা মজাদার বিষয় হচ্ছে আপনারা একসাথে অনেকগুলি ভিডিও ডাউনলোড করতে পারবেন। এখানে আরেকটা ইন্টারেস্ট বিষয় হচ্ছে আপনি এখান থেকে যে ভিডিওগুলো ডাউনলোড করবেন সেই কোনো ভিডিও কিন্তু আপনার সরাসরি গ্যালারিতে যাবে না, এই টিকটক অ্যাপসের মধ্যেই থাকবে। এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যখন আপনারা এই ভিডিওগুলো এখান থেকে ডাউনলোড করে রাখবেন অথবা যখন আপনারা অফলাইনে যাবেন, আপনার ঠিক সেম যেরকমভাবে অনলাইনে থাকা অবস্থায় টিকটকের ভিডিওগুলো স্ক্রল করে করে ভিডিওগুলো দেখেন, আপনারা যখন অফলাইনে চলে যাবেন টিকটকে ঢোকার সাথে সাথে কিন্তু আপনার সেম টু সেম আগের মতোই কিন্তু যে ভিডিওগুলো ডাউনলোড করবেন সেখানে কিন্তু আপনার অফলাইনে ভিডিওগুলো শো করে থাকবে। আপনি নিচে দেখে স্ক্রল করে করে কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারবেন। তাহলে চলুন বাকি কাজগুলো আমরা কিভাবে কি করব সম্পূর্ণ প্রসেসটা কিন্তু মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখে আসি। এখানে দেখেন প্রথমে কিন্তু 60টি ভিডিও, 120টি ভিডিও, 240টি ভিডিও, 480টি ভিডিও। এখানে কিন্তু কতগুলি ভিডিও এবং কত মিনিট, পাশাপাশি কিন্তু কত এমবি আমার টিকটকের মধ্যে জায়গা নিবে সেইটাও কিন্তু পাশে শো করতেছে। এখান থেকে আপনারা যতগুলো ভিডিও ডাউনলোড করতে চাচ্ছেন ততগুলো ভিডিও আপনারা সিলেক্ট করতে পারেন। যেহেতু আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি, যেহেতু আমার 60টি দেওয়া আছে, এটা 15 মিনিট এবং আমার টিকটকের মধ্যে 120 এমবি জায়গা নিবে, সেই জন্য আমি এটাই সিলেক্ট করে রাখছি। আপনারা চাইলে কিন্তু যতগুলি মন চায় ততগুলি দিতে পারেন। আপনাদের যখন সিলেক্ট করা হয়ে যাবে অথবা এই যে দেখেন নিচে লেখা আছে সেভ, এটার মধ্যে ক্লিক করে দিবেন। অথবা দেখবেন এই যে দেখেন নিচে লেখা আছে স্টার্ট ডাউনলোড, বাস এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার কিন্তু ভিডিও ডাউনলোড হতে কিন্তু শুরু করে দিয়েছে, প্রায় 43% কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখান থেকে আমি যতগুলো ভিডিও ডাউনলোড করতে অনুমতি দিয়েছি ততগুলো ভিডিও কিন্তু ডাউনলোড হচ্ছে। আপনি চাইলে কিন্তু অথবা কিন্তু যখন দেখবেন আপনার 50% অথবা যত পার্সেন্ট ডাউনলোড হয়েছে, আপনি যদি চান অথবা আপনি আর ডাউনলোড করতে না চান, তাহলে এই যে দেখেন নিচে এই অপশনটা আছে, এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনার বাস ডাউনলোডটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার যত পার্সেন্ট ভিডিও ডাউনলোড হয়েছে সে অনুযায়ী কিন্তু আপনার ভিডিও কিন্তু আপনি অফলাইন অবস্থায় দেখতে পারবেন। আমি যেহেতু আপনাদের বোঝানোর জন্য দেখাচ্ছি সেই জন্য আমার বাস এই যে 45% ডাউনলোড হয়েছে, বাস আমি এখানে অফ করে রাখছি। এবার আমি আপনাদেরকে প্রমাণটা দেখাবো। এখান থেকে কিন্তু আমার মোটামুটি যেহেতু আমি 60টা ভিডিও দিয়েছি, আমার প্রায় এখান থেকে 25 থেকে 26টা ভিডিও কিন্তু অলরেডি ডাউনলোড হয়েছে। এখন কিন্তু আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো এবং আপনারা যখন এরকম ভিডিও ডাউনলোড করবেন সবগুলি দেখা শেষ হয়ে যাবে, সেই ভিডিও কিভাবে আপনারা ডিলিট করবেন আবার নতুন করে কীভাবে ডাউনলোড করবেন সেইটাও কিন্তু আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে আগে প্রমাণটা দেখাই। আমি যে সরাসরি এখান থেকে বের হয়ে যাচ্ছি। প্রথমে কিন্তু আমি দেখেন আমার ওয়াইফাইটা যেহেতু চলতেছে, আমি যে ওয়াইফাইয়ের মধ্যে ক্লিক করে আমার ওয়াইফাইটা কিন্তু বন্ধ করে দিচ্ছি। দেখেন উপরে কিন্তু আমার ওয়াইফাই এবং মোবাইল ডেটা দুটোটা কিন্তু অফ রয়েছে। এবার এখানে আমি কিন্তু সরাসরি টিকটকে চলে যাচ্ছি। টিকটকে ঢোকার সাথে সাথে কিন্তু এই যে দেখেন নিচে কিন্তু লেখা আছে ওয়েট your offline video, বাস এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনার অফলাইনে যে ভিডিওগুলো ডাউনলোড হয়েছে সেই অফলাইন ভিডিওগুলো কিন্তু এখানে শো করবে। যদি দেখেন উপর দিকে একটু খেয়াল করেন, এখানে কিন্তু লেখা আছে অফলাইন ভিডিও। দেখেন এই যে উপরে কিন্তু খেয়াল করেন, এখানে কিন্তু অফলাইন ভিডিও কিন্তু দেখা যাচ্ছে। এখানে আপনি যতটুকু স্ক্রল করবেন যতগুলো ভিডিও ডাউনলোড হয়েছে প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু এখানে শো করবে। এখন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা এই ভিডিওগুলো কিভাবে ডিলিট করবেন। এই জন্য কিন্তু এই যে দেখেন উপরে দেখেন সেটিংসের যে লোগোটা আছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এখানে দেখেন এই যে ক্লিয়ার ওয়াল, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। অথবা কিন্তু আবার যদি এখানে যদি ক্লিয়ারের মধ্যে যদি ক্লিক করে দেয় তাহলে কিন্তু আমার সমস্ত ভিডিওগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনারা যদি এখান থেকে না আসতে চান তাহলে কিন্তু যে আমি প্রথমে যেভাবে দেখিয়েছি সেটিংসে গিয়ে আপনার অফলাইনে ভিডিওর মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার সামনে সেম কিন্তু এরকম কিন্তু ভিডিও শো হতে থাকবে। এখান থেকে আবার সেটিংসে গিয়ে কিন্তু ক্লিয়ার বলে দিলে কিন্তু সমস্ত ভিডিওগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। অথবা আপনারা যখন আবার নতুন ভিডিও ডাউনলোড করবেন তখন কিন্তু আবার কিন্তু সেই সেটিংসে গিয়ে কিন্তু অফলাইনে ভিডিওর মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার সামনে আবার আগের মতো কিন্তু সেম এরকম ইন্টারফেসে কিন্তু শো করবে। এখান থেকে যেটার মধ্যে সিলেক্ট করে আপনি কতগুলো ভিডিও ডাউনলোড করতে চাচ্ছেন সেইভাবে আপনি কিন্তু খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা যদি একটু উপকার এসে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।